হস্তমৈথুন এক ধরনের যৌনক্রিয়া যা স্বাভাবিক ও স্বাস্থ্যকর অভ্যাস। শুধু যৌন সুখ লাভ করাই নয়, মানসিক দুশ্চিন্তা কমানো থেকে শুরু করে হরমোনের ভারসাম্য বজায় সহ নানা উপকারী দিক রয়েছে হস্তমৈথুনের। নিয়মিত হস্তমৈথুনের ফলে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমে এবং প্রোস্টেট সংক্রান্ত অন্যান্য সমস্যাও কমে। কিন্তু যেমন কোনো কিছুই বেশি ভালো নয়, তেমনি অতিরিক্ত হস্তমৈথুনেরও খারাপ দিক রয়েছে। শারীরবৃত্তীয় ও মানসিক স্বাস্থ্যে অতিরিক্ত হস্তমৈথুনের ক্ষতিকারক প্রভাব পরোক্ষে সন্তানহীনতার সমস্যা ডেকে আনতে পারে। অতিরিক্ত হস্তমৈথুনের ক্ষতিকর দিকগুলির পাশাপাশি এটি কিভাবে সন্তান উৎপাদনের ক্ষমতায় প্রভাব ফেলে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হল। অতিরিক্ত হস্তমৈথুন শারীরিক ও মানসিক ক্লান্তি, ঘুমের সমস্যা, যৌন অঙ্গে ব্যথা বা জ্বালাপোড়া এবং দ্রুত বীর্যপাতের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। এটি মানসিক চাপ, অপরাধবোধ এবং বাস্তব যৌন জীবনে অনাগ্রহ তৈরি করতে পারে। দীর্ঘমেয়াদী আসক্তি দৈনন্দিন জীবন ও কর্মক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত হস্তমৈথুনের প্রধান ক্ষতিকর দিকসমূহ: শারীরিক দুর্বলতা ও ক্লান্তি। ঘন ঘন হস্তমৈথুনের ফলে শরীর ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ে। যৌন স্বাস্থ্য সমস্যা, দ্রুত বীর্যপাত এবং যৌন অঙ্গে জ্বালা বা ব্যথা অনুভূত হতে পারে। মানসিক চাপ ও অপরাধবোধ, অতিরিক্ত আসক্তি থেকে অপরাধবোধ, উদ্বেগ এবং মনোযোগের অভাব তৈরি হতে পারে। ঘুমের ব্যাঘাত, ঘুমের সমস্যা বা অনিদ্রা দেখা দিতে পারে। বাস্তব জীবনের ওপর প্রভাব, সামাজিক ও বাস্তব যৌন জীবনের প্রতি অনাগ্রহ বা আগ্রহ কমে যেতে পারে। পর্নোগ্রাফি আসক্তি, এটি প্রায়শই অতিরিক্ত পর্নোগ্রাফি দেখার অভ্যাস তৈরি করে।